চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে Shopbase BD। এখানে কোনো বিনা ইনভেস্টে আপনারা কাজ করতে পারবেন। এখানে আপনারা কোনো অ্যাড ফি ছাড়াই কাজ করার সুযোগ দিয়েছে কোম্পানি। আপনাদের মাঝে নতুন একটা আপডেট নিয়ে আসলাম, যে আপডেটে বিভিন্ন প্রজেক্ট চালু হবে আস্তে আস্তে, ঠিক আছে? তো আপডেটটা হলো এই যে নতুন এরকম আপডেট আছে, দেখুন রিসেলিং, ড্রপশিপিং, হোলসেল প্রোডাক্ট, তারপর কাস্টমার প্রিন্ট, অ্যাপ্লাই ভেন্ডারশিপ। যাদের নিজস্ব প্রোডাক্ট আছে তারা এখানে ভেন্ডারশিপ নিয়ে প্রোডাক্ট করে বিক্রি করতে পারবেন, এখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে leadership income, freelancing market place, ঠিক আছে, এখান থেকে এইগুলো ইনকাম করতে পারবেন। মাইক্রো জব, এখানে ছোটো ছোটো কাজ করে দ্রুতই আপকামিং প্রজেক্ট চালু হবে তাড়াতাড়ি। আপনারা যারা অ্যাকাউন্ট করেন না তারা অবশ্যই অ্যাকাউন্ট করে রাখবেন। আর মোবাইল রিচার্জ হাজারে 20 টাকা কমিশন পাবেন। ডিজিটাল মার্কেটিং বুস্টিং সার্ভিস, আপনাদের প্রোডাক্ট, তারপর ফেসবুক পেজ যদি থাকে সেটা এখানে বুস্টিং করতে পারবেন এটার মাধ্যমে। E commerce website, dropshipping website, ঠিক আছে, এগুলো আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। তারপরে আপনারা যদি এখানে কাজ করতে আগ্রহী হন আমাকে মেসেজ করে কাজটা আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এখন দেখেন কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করতে হলে এখানে নাম্বার দেবেন, ওটিপি কোড আসবে। তারপরে ওটিপি কোড আসার পরে দেওয়ার পরে আপনারা ফেসবুক নাম, তারপরে ফেসবুক নাম, ফেসবুক পেজ, ঠিক আছে, এগুলো নাম দিয়ে দেবেন, জিমেল, তার ফোন নাম্বার, 6 সংখ্যার পাসওয়ার্ড, তারপর লগ ইন করবেন। তারপর এরকম লগ ইনে চাপ দেবেন। লগ ইনে চাপ দেওয়ার পরে যে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড চাইছে, কীভাবে মোবাইল নাম্বার দেবেন, এই যে আমি আমার মোবাইল নাম্বার দিচ্ছি, যার যার মোবাইল নাম্বার বসাই দেবেন আর পাসওয়ার্ড। আর এই যে অসংখ্য ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন, এই প্রোডাক্টে চাপ দিবেন, তখন অসংখ্য ক্যাটাগরি প্রোডাক্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্ট নিয়ে আপনারা যে কোনো প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারবেন। যেমন এই যে থ্রি পিস, ঠিক আছে, এই থ্রি পিস নিয়ে মার্কেটিং করতে পারবেন, হাজার হাজার, ঠিক আছে, 10,000 অধিক প্রোডাক্ট আছে, এগুলো আপনারা বিক্রি করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। আপনার অর্ডার গ্রহণ করবেন, কোম্পানি থেকে সেল দিয়ে দেবে, প্রফিট পেয়ে যাবেন। এখানে আপনারা এই ছবি ডাউনলোড করে ফেসবুকে, বিভিন্ন ফেসবুকে ছাড়বেন, আর কেউ যদি মেসেজ করে তার অর্ডার পাবেন, অর্ডার সেল দিয়ে কোম্পানি সেল দিয়ে দেবে, আপনারা খালি প্রফিট পেয়ে যাবেন। আরও অসংখ্য কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। আশা করি পরবর্তী ভিডিও পেতে আমার পাশে থাকুন। ধন্যবাদ।